হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে কোথায় যাচ্ছি? লোকনাথ বাবার মন্দিরে, চাকলায়। তো যারা গেছো তারা তো রাস্তাটা দেখে চিনতেই পারছো, আমরা চাকলার জন্য রওনা হয়ে গেছি। তো আমি একা যাচ্ছি না, এখানে আমরা পাঁচজন মিলে যাচ্ছি আর চারটে বাচ্চা আছে সাথে। আর জানো তো বন্ধুরা, আমি চাকলার থেকে বেশি দূরে থাকি না, কিন্তু তাও কোনো দিন আসা সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে বেরিয়েই পড়লাম। আর আমি না এই প্রথম যাচ্ছি, আর এই যাওয়াটা পুরো সম্ভব হয়েছে ওদের জন্য। কিছু না কিছু কাজের জন্য প্রত্যেকবারই আটকে যাই, যাওয়া হয় না। তো এবারে একদম বেরিয়েই পড়লাম যে যাবই। তো এই যে আমরা মন্দিরের কাছাকাছি একদম চলে এসেছি। তো ওই পাশেই একটা দোকান আছে, ওখান থেকে আমরা এই যে মালা, ধূপকাঠি, মোমবাতি যা লাগবে সব নিয়ে নিয়েছি এই দোকান থেকে। এই যে তোমরা মালাগুলো দেখলে কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন সব কটা নিয়ে নিই। তো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো এটা একদম গেটের কাছেই, এখানে সব তিলক পরানোর জন্য রেডিও ছিল। আর যেই আমরা গাড়ির থেকে নেমেছি আমাদের পরিয়েও দিয়েছে তিলক। তো এবারে আমরা এই যে ভেতরের দিকে যাব, আর তখন এইখানে সেই ফুল নিয়ে দাঁড়িয়েছিল, একজন না দু তিনজন ছিল, সে সবাই জোর করছে নিতে হবে নিতে হবে। এবার আমরা তো নিয়ে এসেছি, আমরা বলছি বারবার, তারপরও সেই কি জোর করছে। তো তারপরে ও নিল একটা ফুল, তারপরে এখানে টোকন কেটে নিচ্ছে। তো এবার আমরা ভিতরে ঢুকবো। তো এই যে আমরা এখন পুরো ঢুকে যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। কি সুন্দর লাগছে দেখো ভেতরটা, আমি তো এই প্রথম, কি দারুণ লাগছে। মানে দেখবো না ভিডিও করব বুঝতে পারছি না, তাই আগে দেখেছি তারপরও ভিডিও করতে তো হবে। তো দেখো, আর পুরো সাদা সব কিছুই, আরও বেশি ভাল লাগছে। কত ঠাকুর আছে এখানে, সব তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে এখানে আমরা এখন পুজো দেবো। এখানে ক্যামেরা অন করতে বারণ করেছে, তাই তোমাদের আর দেখাতে পারিনি। আর এখানে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছি। তো এই যে দেখো লোকনাথ বাবা, তারপর এখানেও সব ঠাকুরগুলো রয়েছে পরপর। তো এইখানে এই যে মালা পরিয়েছিলাম, পরে এসছি, তখন তো বারণ করেছিল, এখন কেউ নেই বলে তোমাদের দেখাতে পাচ্ছি। তো এই যে লোকনাথ বাবার মন্দির, দেখো কত সুন্দর লাগছে দেখতে, যে গণেশ ঠাকুর। তারপরে এই যে আমরা পুজো টুজো দিয়ে ওপরে এসছি দোতলায়। তো ওখানে একটু আমরা এই যে বিশ্রাম করছি সবাই। তো আমি এই যে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানেও অনেক ঠাকুর আছে, এই যে এখানে লোকনাথ বাবা আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আরও অনেক ঠাকুর আছে। এই যে আর এই যে আমাদের সব বাচ্চা টিমগুলো খেলছে, এত খোলামেলা জায়গা পেয়েছে, খুব দৌড়াদৌড়ি করছে। আর এটা যদি বাইশে শ্রাবণ হতো দৌড়ানোর আর জায়গা থাকতো না, আর এই মাঠও থাক ফাঁকা থাকতো না, লোকে লোক হয়ে যেত। এখন তো পুরো ফাঁকা। তারপরে তো বৃষ্টি হচ্ছিল। তো এই যে তারপরে আমরা খিচুড়ি প্রসাদ খেতে আসলাম। তো এই যে খিচুড়ি ভোগের ঘর লেখা তোমরা দেখতেই পেলে। তো এবারে আমরা এই যে বসে পড়ব। তো তোমাদের দেখাতে পারিনি। তো আমাদের খিচুড়ি আর একটা ঘ্যাট আর পায়েস দিয়েছিল, এত ভালো খেয়েছি। তো তারপরে এই যে আমরা একতলা একটু বিশ্রাম করছিলাম। তো দেখো কত ঠাকুরের ছবি এখানে। তো তারপরে এই যে সবাই আইসক্রিম খাচ্ছে, দেখো সবার হাতে একটা একটা আইসক্রিম আছে। তো এই যে তারপরে একটু বিশ্রাম নিয়েই চলে গেলাম। এই যে এখানে সব বাচ্চাদের একটু কেনাকাটারও তো ব্যাপার আছে। তো এই যে সবাই কিছু না কিছু নিয়েছে। আমি এই বল নিয়েছি একটা আমার ছেলের জন্য, যা দাম কি নেব। তো এই যে দেখো কত লোকনাথ ঠাকুর, ছোট বড় মাঝারি, যার যেটা নিতে ইচ্ছা করবে আর কি। আমার মাও এসেছিলো, আমার মাও এখান থেকে একটা বড় লোকনাথ ঠাকুর নিয়ে গেছে বাড়িতে। দেখো এই যে শিব ঠাকুর, কত ঠাকুর এখানে। তো এই যে তারপরে আমরা এখন বাড়ির দিকে ফিরছি। মন তো চাইছে না যে বাড়িতে এত তাড়াতাড়ি যাই, কিন্তু কিছু করার নেই, বিকেলও হয়ে গেছে। তো তারপরে আমরা এই যে বেরিয়ে পড়লাম। আজ যে সারা দিনটা আমাদের সবার খুব ভালো কাটলো। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।